প্রিয় মাছ চাষি সুপ্রিয় ও বন্ধুরা আসসালামু আলাইকুম তো আশা করি সকলে ভালো আছেন তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হল গিয়ে সরপুটি মাছ এবং কি অনেকেই এই মাছগুলোকে ভিয়েতনামি সরপুটি বলেও ডেকে থাকে এই মাছগুলো খেতে অত্যন্ত সুস্বাদু এবং কে মাছের বাজারের বেশ মূল্য রয়েছে এছাড়াও এই মাছ চাষ করা অত্যন্ত সহজ এবং কে এই মাছের খাওয়ান খরচ অল্প তাই এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায় তো আপনারা যারা এই মাছগুলো চাষ করতে চান এবং কী চাষের প্রতি আগ্রহী আছেন তারা আমাদের বিডির স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মাছগুলো পৌঁছে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে ভালো উন্নত মানের মাছগুলো চাষে বাচাই করে নিতে পারেন তো আজকে আলোচনা করব এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে আপনারা পুকুর প্রস্তুতি কীভাবে নেবেন আপনারা প্রথমেই যে কাজটি করবেন পুকুরের চারোপাশের যত ময়লা আবর্জনা রয়েছে ওগুলো পরিষ্কার করে নিতে হবে তারপর দ্বিতীয়ত যে কাজটা করবেন পুকুরের সাইডে যদি কোনো গাছপালা থেকে থাকে যদি গাছপালা কাটা সম্ভব না হয় তাহলে গাছের ডাইলগুলো ছাটিয়ে দিতে হবে তো তারপর আপনারা পুকুরের কাদামাটি কিছু কমিয়ে নেবেন কারণ এই মাছগুলো কাদামাটিতে বেশি থাকতে পারেন না কারণ কাদামাটিতে গ্যাস হয়ে থাকে তো গ্যাসের ফলে দেখা যায় এই মাছগুলো অল্প কিছু দিনের ভিতরেই মারা যেতে পারে তাই ভালোভাবে পুকুর বস্তু দিনে এই মাছগুলো চাষ করবেন ভালো একটা মুনাফাই করতে পারবেন তো এছাড়াও আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের অপনা যেমন দেশি সিং দেশি মাগুর ভিয়েতনামি শোল ভিয়েতনামি কই অরিজিনাল থাই পাঙ্গাস অরিজিনাল টাইগার জাতীয় মনোসেস তেলাপিয়া আয়ের বোয়াল চিতল এবং কি ইত্যাদি তো আর দেরি না করে আপনারা যারা যাক মাছের পণ্য সংগ্রহ করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো অর্ডার করতে পারেন তো আপনারা যারা মাছের পরামর্শমূলক ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ